কেমন আছো SSC-26 ব্যাচের শিক্ষার্থীরা? আশা করি তোমরা ভালো আছো। তোমরা নিশ্চয়ই জানো যে তোমাদের short syllabus national curriculum published করেছে। আমরা অলরেডি সেগুলো কালেক্ট করে প্রিন্ট আউট করেছি। তো তোমরা যারা অধ্যয়ন কোচিং সেন্টারে ক্লাস করতে চাও, তারা আগামী 15ই জানুয়ারিতেই আমাদের ক্লাস শুরু হবে, সেখানে এনরোল করতে পারো। তো আমাদের এখানে ভর্তি 10ই জানুয়ারির ভিতরে ভর্তি হলে তোমরা পাচ্ছ বিশেষ ছাড়। পাশাপাশি একটা প্রশ্ন আছে, অধ্যয়ন কোচিং সেন্টারে কেন? অধ্যয়ন কোচিং সেন্টারে আমরা আনলিমিটেড সাপোর্ট দিয়ে থাকি। পাশাপাশি আমরা সায়েন্স, আর্টস, কমার্স সকল বিভাগে স্পেশাল টিচার দ্বারা ক্লাস করিয়ে থাকি। তো আমাদের অধ্যয়ন কোচিং সেন্টারে তোমরা যারা ভর্তি হবে, তারা চাইলেই তোমরা আমাদের শিক্ষার্থীদের কাছে জিজ্ঞেস করে জানতে পারো আমরা কীরকম সেবা প্রদান করি। তো বিস্তারিত জানতে চলে আসো অধ্যয়ন কোচিং সেন্টারে। এবং যারা 2027 সালে SSC পরীক্ষা দিবে, তোমরাও চাইলে আগামী 15ই জানুয়ারি থেকে ক্লাস শুরু করতে পারো আমাদের অধ্যয়ন কোচিং সেন্টারে। কারণ আমার আগামী 15ই জানুয়ারি থেকে আমাদের অধ্যয়ন কোচিং সেন্টারে তোমাদের জন্য একটি ক্লাস ব্যাচ শুরু হচ্ছে। এবং 10ই জানুয়ারির ভিতরে ভর্তি হলে সবাই পাচ্ছ, তোমরাও পাচ্ছ বিশেষ ছাড়। পাশাপাশি ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম সকল শ্রেণীরই রয়েছে 10ই জানুয়ারির ভিতরে ভর্তি হলে বিশেষ ছাড় এবং 15ই জানুয়ারি থেকে ক্লাস। আরেক।